সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ, রসুন, আলু ও আদার পাইকারি বাজার দরদাম তা আমরা আপনাদের জানাবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এখানে হলেন পেঁয়াজ রয়েছে, তারপর এখানে হালি পেঁয়াজ রয়েছে, তারপরে আদা রয়েছে। তো এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে, পেঁয়াজ, রসুন, আলু ও আদার পাইকারি বাজার দরদাম তা আমরা আপনাদের ছোট্ট একটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছে। ময়ূরতেস্কের বাজার দরদাম কত রয়েছে, পেঁয়াজ, রসুন, আলুর পাইকারি বাজার দরদাম তা আমরা আপনাদের দর্শক জানাবো আজকের এই ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন হল্যান্ড পেঁয়াজ রয়েছে, তারপর এখানে দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজ রয়েছে। তো এই হালি পেঁয়াজের দাম কেমন রয়েছে, হল্যান্ড পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কত রয়েছে তাও আমরা আপনাদের দর্শক জানাবো আজকের এই ভিডিওতে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে দর্শক আপনার খুবই ভালো সাইজের একটা পেঁয়াজ দেখতে পাচ্ছেন। দর্শক, এই পেঁয়াজ আজকে কত করে বিক্রি হচ্ছে, কত করে বাজার দরদাম রয়েছে তাও আমরা আপনাদের দর্শক জানাবো আজকের এই ভিডিও। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের পেঁয়াজ দেখতে পাচ্ছেন। তো আজকে হল্যান্ড পেঁয়াজের দাম কেমন রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, এই যে হল্যান্ড পেঁয়াজ রয়েছে, এগুলোর দাম কিন্তু আজকে আঠারো, উনিশ, বিশ টাকা দরে কিন্তু আজকে এই হল্যান্ড পেঁয়াজের দাম রয়েছে। আঠারো থেকে উনিশ, বিশ টাকা দরে কিন্তু এই হল্যান্ড পেঁয়াজ বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। এরপর আপনাদের জানাবো যে আজকে বাজার কেমন রয়েছে এই হালি পেঁয়াজের দাম। এখানে দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ রয়েছে। তো এই হালি পেঁয়াজের দাম রয়েছে আজকে বাজারে দর্শক মাত্র আপনার আহ চল্লিশ, বিয়াল্লিশ, পাঁচচল্লিশ টাকা দরে কিন্তু এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। দর্শক, আমদানি কিন্তু বেশ ভালো হচ্ছে, কিন্তু খাওয়া তো অনেকটাই কমতির দিকে দর্শক। তো আমদানি মোটামুটি হচ্ছে বলো। তারপর আপনারা জানাবো আজকে বাজার কেমন রয়েছে আলুর দাম। আলুর দাম কিন্তু আজকে চোদ্দ পনেরো টাকা দরে কিন্তু আলু বিক্রি হচ্ছে আজকে বাজারে। এবং চায়না রসুন যেখানে দেখতে পাচ্ছেন, এই চায়না রসুনের দাম রয়েছে আজকে মানে আমরা আজকে একশো আশি থেকে পঁচাশি টাকা দরে কিন্তু এই চায়না রসুন বিক্রি হচ্ছে আজকের বাজারে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেশি কাঁচা রসুন রয়েছে। এই আহ দেশি কাঁচা রসুনের বাজার দরদাম রয়েছে আজকে বাজারে মাত্র আপনার আহ দর্শক দেশি কাঁচা রসুনের দাম রয়েছে আজকে একশো দর্শক আপনার সত্তর থেকে আশি টাকা দরে কিন্তু এই দেশি কাঁচা রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। দর্শক, আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কেমন রয়েছে তারপর আপনারা জানিয়ে দিচ্ছি দর্শক। তো এরপর আপনারা জানাবো আজকে বাজার কেমন রয়েছে আদার দাম। দর্শক, আদার বাজার দরদাম কিন্তু আজকে বাজারে রয়েছে মাত্র আপনার আহ পঁচাশি, আশি, নব্বই এভাবে কিন্তু বিক্রি হচ্ছে আদা দর্শক। তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।